ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো আপনাদের নামে কেউ ফেক অ্যাকাউন্ট খুললে সেটাকে কিভাবে পার্মানেন্টলি রিমুভ করবেন। তো নর্মালি আমরা কি করি, আমাদের নামে কেউ ফেক অ্যাকাউন্ট খুললে এখানে ফেসবুকে আসি এবং থ্রি ডট পয়েন্ট থেকে রিপোর্ট প্রোফাইল থেকে আমরা কিন্তু বিভিন্ন ধরনের রিপোর্ট করি, যেমন ফেক প্রোফাইল, দেন হচ্ছে মি, এই ধরনের রিপোর্টগুলো কিন্তু আমরা করে থাকি। বাট এই ধরনের রিপোর্ট করলে কিন্তু অ্যাকাউন্টগুলো যায় না। এখানে যদি কিছুটা ইমপ্রুভ আপনি করেন সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টগুলোকে পার্মানেন্টলি রিমুভ করতে পারবেন, যদি সেটা ফেক অ্যাকাউন্ট হয়ে থাকে। তো আজকের ভিডিওতে সেইগুলোই দেখাবো। আজকের ভিডিওটা দেখলে আপনি কিন্তু আপনার ফেক অ্যাকাউন্ট রিমুভ করতে পারবেন। আজকের যে সিস্টেমগুলো দেখাবো এই সিস্টেমে কিন্তু ইউটিউবে এখন পর্যন্ত কেউ আপনাদের কোনো টিউটোরিয়াল দেয় নাই, আমিও প্রথম দিতেছি, তাই ভিডিওটা A to Z দেখেন, আশা করি কাজে আসবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনাকে ফেসবুকে যেতে হবে, সেটা ফেসবুক লাইট বা ফেসবুক অফিসিয়াল যে কোনো হতে পারে। তো আমি আমার ফেসবুক লাইটে গেলাম, দেন হচ্ছে ফেক অ্যাকাউন্টটাকে ওপেন করলাম। এটা হচ্ছে আমাদের নামে ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করা। তো ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে, অ্যাকাউন্টের প্রোফাইল পিকটাকে আপনাকে ডাউনলোড করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে প্রোফাইল পিকটাকে সেভ করে নিচ্ছি। এরপর আপনি কি করবেন, আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। ওকে, তো এখানে আমি একটা ফেক অ্যাকাউন্টই খুলে নিয়েছি, আসলে এটাও আমার অ্যাকাউন্ট না, তো আপনাদেরও লাগবে। আপনারা জাস্ট দেখেন এখানে এই অ্যাকাউন্টের কাভার ফটোটা আমি চেঞ্জ করে দিব, অর্থাৎ ফেক অ্যাকাউন্টের কাভার ফটোটা আপনার অ্যাকাউন্টে লাগিয়ে দিবেন। দেন হচ্ছে আপডেট করবেন, দেখেন এটা হচ্ছে আপডেট হয়ে যাবে। এরপরে নেক্সট আপনার যে কাজটা থাকবে সেটা হচ্ছে এটার নিকনেম চেঞ্জ করা, অর্থাৎ এইটার নিকনেমটা দিতে হবে আপনার ফেক অ্যাকাউন্টের নাম। যদি আপনার দেখা যায় ফেক অ্যাকাউন্টের নাম আছে এমডি রাজু আর আপনার অ্যাকাউন্টের নাম আছে রাজু চৌধুরী, সেক্ষেত্রে কিন্তু ওই রিপোর্টে কাজ করবে না। সেই জন্য তখন আপনাকে ফেক অ্যাকাউন্টের নামটাকে আপনার আইডির নিকনেমে বসাতে হবে। তো আমরা জাস্ট ফেক অ্যাকাউন্টের নামটাকে এখানে নিকনেম হিসেবে বসাবো। তো এখানে অ্যাড অপশনে এসে দেন হচ্ছে আমার কপি করা আছে নামটা, আর তারপর হচ্ছে এখানে সেভ করে দিব। তো যখন নিকনেমে বসাবেন তারপরে কিন্তু এটা আপনার কাজ শেষ, এটা আপাতত এখানে রাখেন। এখন আপনি কি করবেন, এরকম আরও একটা অ্যাকাউন্ট রেডি করবেন, একটা দুইটা হতে পারে যে কোনো, যত বেশি হবে তত ভালো। তো আমি এখানে জাস্ট দুইটা অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমি আমার রিয়েল অ্যাকাউন্টে চলে আসতেছি। এটার হচ্ছে আমি প্রোফাইল মানে কাভার ফটোটা লাগাবো না, যেহেতু এটা আমার রিয়েল অ্যাকাউন্ট। তো আপনারা যদি কোনো প্রাইভেসি সমস্যা না থাকে অবশ্যই লাগাবেন। এখানে এডিট অ্যাবাউট ইনফোতে গেলাম, দেন হচ্ছে এখান থেকে এডিট নেম, তারপর হচ্ছে এখান থেকে আপনি ওই আইডির নিক নেমটা আপনারা এই আইডিতেও লাগাই দিবেন। এরকম আপনি 3-4টা আইডি ক্লোন করবেন, আর 3-4টা আইডি ক্লোন করে তারপর হচ্ছে রিপোর্ট করবেন। সেটা কিভাবে করবেন সেটাও দেখাবো আমি। তো জাস্ট রিফ্রেশ করেন, ওই নামটা এখানে চলে আসবে। আর হচ্ছে এখানে দেখেন এটা কিন্তু আমার ব্লু ভেরিফাই আইডি। হ্যাঁ, ব্লু ভেরিফাই আইডি থেকে করলে কিন্তু এই রিপোর্ট 100% কাজ করবে। আর যদি আপনার ব্লু ভেরিফাই না থাকে সেক্ষেত্রেও সমস্যা নাই, 3-4টা আইডি এভাবে ক্লোন করবেন, কাভার ফটো লাগাবেন, নিকনেম লাগাবেন। দেন হচ্ছে আপনি যে কাজটা করবেন, এখান থেকে জাস্ট ফেক অ্যাকাউন্টটাকে আনবেন। এরপরে হচ্ছে থ্রি ডটে যাবেন, নর্মালি যেভাবে রিপোর্ট করেন রিপোর্ট প্রোফাইলে যাবেন, এরপর হচ্ছে ফেক প্রোফাইল, দেন হচ্ছে মি, তারপর হচ্ছে নেক্সট, তারপর হচ্ছে সাবমিট করবেন। সাবমিট করার পরে মানে যেভাবে আমরা রিপোর্ট করি নর্মালি এই রিপোর্টটাই করবেন, নেক্সট করবেন, ডান করবেন। এরপরে হচ্ছে আপনার 2 নাম্বার রিপোর্ট, সেটা হচ্ছে আপনি প্রোফাইল পিকে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করবেন, রিপোর্টে ক্লিক করবেন। এখান থেকে আপনি হ্যারাসমেন্টের এই রিপোর্টটা করবেন, বায়োলজিং অর হ্যারাসমেন্ট, তারপরে মি করবেন, দেন হচ্ছে সাবমিট করবেন। এ হচ্ছে আপনার দুইটা রিপোর্ট। আপনি এভাবে করে প্রত্যেকটা আইডি থেকে এরকম দুইটা করে রিপোর্ট করবেন, যে কয়টা আপনার অ্যাকাউন্ট আছে। আপনি চাইলে ফেক অ্যাকাউন্ট খুলেও সেটা নিকনেম কাভার ফটো বসাইতে পারেন। তো জাস্ট দেখেন এটা রিপোর্ট শেষ। সেকেন্ড আইডিতে আমি চলে আসবো, তারপর হচ্ছে ওই আইডিটাকে আমি এখান থেকে সার্চ করে নিয়ে আসবো। তারপরে সেমভাবে এটাও থ্রি ডটে ক্লিক করবো, দেন হচ্ছে রিপোর্ট প্রোফাইলে যাব। তো এটা হচ্ছে এরকম আসতেছে, just something about this page, এখানে ক্লিক করবেন। তারপরে আবার এখানে দেখবেন আবারও ফেক প্রোফাইল রয়েছে, দেন হচ্ছে মিতে ক্লিক করবেন। তারপরে হচ্ছে এখান থেকে আপনি আগের মতো মানে সাবমিট অপশন পাবেন, নেক্সট অপশন পাবেন। এগুলো হচ্ছে ডান করে দিলে আপনার রিপোর্টটা কিন্তু ফেসবুক টিমের কাছে চলে যাবে। এরপর আপনি জাস্ট এখান থেকে আবারও সেমভাবে এখানে প্রোফাইল পিকে রিপোর্ট করবেন। আপনি কিন্তু কাভারেও করতে পারেন, মানে যত রিপোর্ট করবেন সমস্যা নেই, বাট একবারে করার ট্রাই করবেন। একসাথে 3-4টা আইডি থাকলে 3-4টা থেকে করবেন। আর প্রত্যেকটাতেই অবশ্যই কাভার ফটো প্লাস নিকনেমটাকে ওইটার মতো ক্লোন করে নেবেন। ওকে, তো আমার কিন্তু হচ্ছে সবকিছু ডান। এখন আপনাকে যে কাজটা করতে হবে, 24 ঘন্টা ওয়েট করতে হবে। 24 ঘন্টা ওয়েট করলে কিন্তু এই অ্যাকাউন্টটা 90% আপনি শিওর থাকেন চলে যাবে। আর কিছু অ্যাকাউন্ট যায় না, যেগুলো হচ্ছে একদম রিয়েল অ্যাকাউন্ট, আপনারা চাচ্ছেন তাও নষ্ট করতে, বা ওল্ড অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্ট কিন্তু এই রিপোর্টে যাবে না। বাট যদি রিয়েলি ফেক অ্যাকাউন্ট হয় এবং ফেসবুক যদি মনে করে এটা ফেক অ্যাকাউন্ট, যখন রিভিউ করে দেখবে তখন কিন্তু এটা পার্মানেন্টলি চলে যাবে। আর আপনাদের যাদের একদম হ্যারাসমেন্ট কেস আছে, যাদের হচ্ছে কোনোভাবেই অ্যাকাউন্ট রিমুভ করতে পারতেছেন না, তারা চাইলে আমাদের টিমের সহযোগিতা নিয়ে সেই অ্যাকাউন্টগুলোকে পার্মানেন্টলি বন্ধ করতে পারবেন। সেই জন্য আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর অবশ্যই আমাদের মাধ্যমে কাজ করালে আপনাদেরকে পেমেন্ট করে দেন হচ্ছে কাজ করাতে হবে। তো আজকের ভিডিও পর্যন্তই। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।